আপনারা যে এইভাবে গালিগালাজ করবেন এটা আমি কখনোই ভাবিনি। যখন হচ্ছে কারো মা ধরে কেউ গালি দেয়, আরে ভাই, সামান্য একটা বিভাগ নিয়ে আপনারা এইরকম ভাবে মানে কাউকে গালিগালাজ করবেন এটা ভাবি নাই। নোয়াখালীর মানুষ কুমিল্লার মানুষের গালিগালাজ করে, তাতে কি হয়েছে? আপনি কুমিল্লার হয়ে আপনি তাদের মতন কেন খারাপ হইবেন? আপনি আপনার ভালো পরিচয়টা দেন। আর আপনি যদি বলেন যে ইট মারলে ইটের বদলা পাটকেল তো খাবেই, তাহলে কেমন হলো ভাই? দিন শেষে আমরা তো মানুষ, আমরা তো মুসলমান নাকি? এটা সামান্য একটা বিভাগ নিয়ে হচ্ছে আপনারা মানে এইভাবে গালিগালাজ করবেন, মা ধরে গালিগালাজ করবেন। আমি নিজে স্বপ্ন মানে ভাবি নাই যে আমার সাথে এই ধরনের কাজ করবে, যে আমার ভিডিওতে আইসা আমারে মানে শুধু গালির উপরে রাখবো আমারে, মানে এইরকম গালি দেয়, মানে আমি কল্পনাও করি নাই। এখন নিঃসন্দেহে কুমিল্লার, নোয়াখালীর কেউ তো গালি দেয় নাই, গালি দিছে কেটা? কুমিল্লার মানুষে। এখন কেন গালি দিছে? ওই আমার অপরাধ একটাই। অথচ আমি চাইলে ওই ভিডিওটা খারাপ কথা বইলা বা কোনো জেলারে ছোট করে আমি বানাইতে পারতাম, আমি কেন বানাই নাই? আমার কথা হইছে ভাই, সবাই কি একরকম নাকি? হ্যাঁ, আপনারা যারা আমাকে চেনেন, যারা আমাকে জানেন, রিফাতের ভিডিওগুলো দেখেন, আপনারা আমি কেমন এটা জানেন না আপনারা? আমি দুই জেলাকে নিয়েই হচ্ছে কথা বলছিলাম, দুই জেলার মানুষ যাতে ভালো থাকে। আমার আগের ভিডিওতে যদি ভিডিওটা পুরা দেখা যদি আমার কমেন্ট করতেন, তাহলে আমি খুব খুশি হইতাম। কিন্তু আপনারা গালিগালাজ করছেন। আর সবচাইতে খারাপ লাগার বিষয় হচ্ছে অনেকেই বুঝেন না, আজকে ভিডিও দেখছে, টাইম দেখে না যে আমি মনে হয় আজকেই ছাড়ছি। আমি যখন ভিডিওটা ছাড়ছি তখন কিন্তু কুমিল্লার যে আপারে নিয়ে অনেকে ট্রল করছে, ওটা আমি ভিডিওটা করার অনেক পরে করছে। তো অনেকে আবার কমেন্ট এসে বলছে যে, মানে গালি দিয়ে বলতেছে, এই ভাই তুই হচ্ছে আমাদের কুমিল্লার মা বোনদের নিয়ে যে এভাবে গালিগালাজ করছে, এভাবে ই করছে, তুই ওটা নিয়ে ভিডিও বানাস নাই কিনলে, এটা নিয়ে কিছু কস নাই কিনলে। ভাই বিশ্বাস করেন, আমি নোয়াখালীর ছেলে, ঠিক আছে, বাট আমাকে যখন আমার মা তুলে যখন গালিগালাজ করে, আমার সহ্য হয় না ভাই। আপনারা দেখছেন যে নোয়াখালীর কিছু মানুষ, কিছু কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে কুমিল্লা নিয়ে গালিগালাজ করছে, আবার কুমিল্লার মানুষও গালিগালাজ করছে, আবার কিছু প্রবাসী আছে যারা প্রবাসে থাকে, ওখান থেকেই যা পারে তা বলে কুমিল্লাদের ধইরা বা মা বোন ধইরা। কিন্তু ওগুলো আমার সহ্য হয় না। কারণ আমার কথা হচ্ছে, আপনি যে জেলারই হন না কেন, আপনি যেখানেরই হন না কেন, আপনি কাউকে গালি দিতে পারেন না, আপনি আপনার আন্দোলনটা করেন। তো আমি প্রথমে একটা ভিডিও করছিলাম, ওই ভিডিওর নিচে হচ্ছে আমি নোয়াখালী বিভাগ চাই লেখা দিছি, আর আমার টাইটেলই ছিল নোয়াখালী বিভাগ চাই। আমি 100% শিওর অনেকেই ভিডিওটা ফুল দেখেই নাই। আমি যে দ্বিপাক্ষিক, মানে আমি যে মানে দুই পক্ষকে নিয়েই কথা বলছি, এটা কেউই দেখে নাই। আমি ওখানে বলছি যে নোয়াখালীর অনেক মানুষ বলতেছে যে কুমিল্লা নাকি মুতিল্লা। আমি বললাম যে এটা কেন বলবে? আপনার ভালো লাগলে আপনি ওখানে যায়েন না, আপনি মুতবেন না। কুমিল্লার মানুষ তো আমাদের হেল্প করতেছে, কারণ আমাদের গাড়িগুলো ওখানে গিয়ে দাঁড়ায়। তো এখন আমি এইটা বলাতে অনেকে বলতেছে যে আপনি তো আমাদেরকে ছোট করতেছেন, কুমিল্লারে ছোট করতেছেন। কিন্তু এইভাবে আমি যেভাবে আপনাদের কাছে এক্সপ্লেইন করতেছি ঠিক এইভাবে বলে নাই ভাই।
ডাইরেক্ট আমার মা তুলে গালি দিতেছে। আমার বিশ্বাস করেন, অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছেন যারা হচ্ছে তাদেরকে আপনি হাজার গালি দিবেন, তাদের মানে চামড়ায় লাগে না। কিন্তু আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, আমি যখন কমেন্টগুলো পড়ছি আমার সহ্য হয় নাই। আমি ভাই, আমার অপরাধ একটাই, আমি নোয়াখালীর ছেলে, এই তো ভাই, আমাদের হচ্ছে এটা প্রাণের দাবি। কিন্তু আপনি তো বুঝতে হবে, আপনি বুঝলাম নোয়াখালীর মানুষ খারাপ, নোয়াখালীর মানুষ খারাপ বুঝলাম, কিন্তু আপনারাও তো অন্তত ই করবেন যে চিন্তা করবেন যে রিফাত কি বলছে এখানে। রিফাত তো এখানে খারাপ কিছু বলে নাই, রিফাত তো দুই পক্ষের মানুষকে নিয়ে কথা বলছে। রিফাত বলছে যে সে নোয়াখালীর হোক কিংবা কুমিল্লার, কেউ যদি খারাপ ব্যবহার কইরা থাকে তাহলে নিঃসন্দেহে সে তার বংশ থেকে ভালো শিক্ষা পায়নি, তার শিক্ষক তার মা বাবা তাকে ওই ধরনের সুশিক্ষা দিতে পারে নাই। ভাই, আমি একবারও আমার ভিডিওটা যারা আমার রিফাত এন্টারটেনমেন্টের সাথে যারা জড়িত আছেন তারা অন্তত আমার ভিডিওটা আগের যে ভিডিওটা ছাড়ছে ওটা একটু দেখেন, এটা একটু দেখে তারপরে গিয়ে ভাই মানে কমেন্ট করেন। আপনি ভিডিও না দেখে আপনি মানে গালাগালি করতেছেন, আমি আপনাদেরকে বলতে পারবো না যে ভাই আমি কি ধরনের গালিগালাজ পাইছি। আমার ভাই মানে আপনি আমাকে ধরে গালি দেন, আমার কোনো সমস্যা না, কিন্তু ভাই যে মানুষটা আমার জন্ম দিছে, আপনার মা ধরে যদি আমি এখন কিছু বলি আপনার সহ্য হবে? তা আপনি কেন, আপনি তো আরেকটা মায়ের সন্তান, আপনি কিভাবে পারেন যে আমাকে এইভাবে গালি দিতে? বা আমার মুখ দিয়ে তো জীবনেও আসবে না এই কথাগুলা। আমি তো চাইলে লিখে দিতে পারতাম, এখন তো গালিগালাজগুলা ডট ডট করেও লিখে দেওয়া যায়। আমি তো চাইলে আপনারা গালি দিতে পারতাম যে আপনি আমাকে এটা বলছেন, পাল্টা জবাব আমি ওইভাবে দিই। আমি কেন বলি নাই ভাই? আমি ওই শিক্ষা পাই নাই ভাই। আমার খুব খারাপ লাগছে ভাই যখন আপনারা মা তুলে গালি দিছেন। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভাই, আমি এখনো বলছি যারা আমার নোয়াখালীর আছেন আর কুমিল্লাদেরকে বলছি, আমার নিজের বাড়ি কুমিল্লা, আমার নিজের বাড়ি নোয়াখালীতে, কুমিল্লা আমার নানার বাড়ি। তো দুই জেলারই মানুষকে আমি অনুরোধ করতেছি, যে গালিগালাজ করবে সে আসলে সত্যিকারের ভালো মানুষ না, সে তার বংশ থেকে ওইরকম শিক্ষা পায় নাই। এবার সে নোয়াখালীর হোক, সে কুমিল্লার হোক, দয়া করে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা অনেকেই কুমিল্লার মা বোন অনেক আপুরে অনেক রোস্ট করছে, অনেক ট্রল করছে তাদেরকে নিয়ে, এটা করেন না ভাই। কেউ যদি খারাপ হয় আপনিও কি খারাপ হবেন? এখন সাপোজ আমি যে এই যে দুঃখে ভিডিওটা করতেছি আবার, তো কেন করতেছি? আমি তো চাইলে এখানে এসে আবার গালিগালাজ করতে পারতাম, কেন করি নাই ভাই? কুত্তা যদি কামড় দেয়, আপনিও যদি কুত্তা হয়ে যান, বিষয়টা কেমন দেখায়? এটা তো ঠিক না। তাহলে দেখেন এইরকম ভাষা ব্যবহার মানে আমার সাথে হচ্ছে, আমি শুধু আল্লাহর কাছে বিচার দিলাম আর কিছু না ভাই। বিবেক, আপনার বিবেক হইলে আপনি আপনার বিবেক নিয়ে থাকবেন, আমি আমার বিবেক নিয়ে থাকবো। দিন শেষে বিবেকে ভাত দিব না, বিবেক নিয়ে কোনো বিচার হবে না পরকালে। আপনি যে ব্যবহারটা দেখাইছেন আপনার বিচার আল্লাহ করবে। আমি যদি খারাপ ব্যবহার করে থাকি, কোনো জেলারে ছোট করে থাকি, আমার বিচার আল্লাহ করবো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।